ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পর আসলাম দুই টন ক্যাপাসিটি চল্লিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি রড ওয়েট স্কেল নিয়ে। এই স্কেলটি রংপুরের পীরগঞ্জ থেকে রূপালী এন্টারপ্রাইজ একটা প্রতিষ্ঠান, তারা অর্ডার করছে। আমরা এখন স্কেলটি সেট আপ করতেছি। এই যে দেখেন লোড সেল লাগানো হয়ে গেছে। তো এই স্কেলটি নতুন একটা প্রতিষ্ঠানে তিনি ইউজ করবেন। তো স্কেল কমপ্লিট, স্কেলে সাইড স্ট্যান্ড ইউজ করা হয়েছে। দেখেন আমরা এখন প্রতি কোনায় কোনায় ওজনটা চেক করতেছি। তো এই স্কেলটা চার লোড সেলের স্কেল। যাদের এই ধরনের স্কেল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও আমরা স্কেলের সকল ধরনের পার্টসও বিক্রি করি। যাদের এই ধরনের স্কেলের পার্টস লাগবে তারা পার্টসের জন্য যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।